আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, আমরা চাষ করি আনন্দে। যারা চাষ করে তাদের বেলা সকাল থেকে বিকেল পর্যন্ত কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। কিন্তু চাষ করার যে আনন্দ, চাষ করার যে এক আনন্দময় পরিবেশের সৃষ্টি হয়, সেটা একমাত্র তারাই জানে যারা এই চাষের সাথে যুক্ত। ক্লান্তি থাকলেও একটা আবেগ, একটা আশার সঞ্চার জাগায় এই চাষ।